ওই মার্কেটটা আমার রিসার্চ করা ছিল এবং মার্কেট গ্যাপ আমি দেখেই মার্কেটে নামছি, মার্কেট ডিমান্ড দেখে। আমি শুরুতে একটা কথা বলি, আপনাকে মার্কেট ডিমান্ড আগে বুঝতে হবে। মার্কেটে যদি ডিমান্ড থাকে তো ডেফিনেটলি এটা চলবে। কাস্টমারের নিড আপনাকে ফিল আপ করতে হবে, কারণ মার্কেটে ডিমান্ড আছে, কাস্টমার নিড আছে, ফিল আপ করার তো ভাই কেউ না কেউ আসবে, আপনি নাহলে তো আরেকজন আসবে। কাস্টমার তো যেহেতু ডিমান্ড আছে, না খেতেও থাকবে না।
এর মানে আমার একবার আমি ট্রাই করার পর যদি ক্লিক না করে, আমার লেগে থাকা উচিত।
অবশ্যই লেগে থাকা উচিত যদি আপনি কনফিডেন্ট হন এবং আপনার রিসার্চটা যদি প্রপার হয়। আর আপনি যদি কনফিডেন্ট না হয় কপি পেস্ট করেন, তাহলে আলটিমেটলি আপনার কনফিডেন্স আপনি দেখে শুনে আসছেন, অমুক ভাই করছে আমিও করছি, অমুক আমার হয় নাই, আমার তো আর ভাই মানে কনফিডেন্ট নাই। এক কথা হলে টোটালি কনফিডেন্টের খেলা। আমি দেখতেছি এটা হবে, না হওয়ার তো কিছু নাই। ডেফিনেটলি আমি যখন শুরু করছি ভাই আমার কাছে কিছু ছিল না, একমাত্র ভিশন ছাড়া, একমাত্র কনফিডেন্স ছাড়া। কারণ ওই দূরে দেখছি তখন তো ভাই কিছু নাই, বাট একদিন জানি ইনশাল্লাহ ওই জায়গায় যাবো, তার জন্য কি ছিল কনফিডেন্স। ওই কনফিডেন্সটাই ভাই আমাদের অ্যাসেট ছিল। কারণ আপনার অ্যাসেটটাই হওয়া উচিত কনফিডেন্স। আপনার যদি কনফিডেন্সই না থাকে আলটিমেটলি তাহলে দিন শেষে আপনি কোটি টাকা নিয়ে শুরু করলে আপনি কিছু করতে পারবেন না।